ঈদের দিন ভর সন্ধ্যাবেলায় গৃহস্থলের বাড়ির সামনে থেকে উদ্ধার হলো এই সাত থেকে আট ফুট লম্বা একটি সাপ। যদিও ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে ইতিমধ্যে এলাকায়। ইতিমধ্যে রেস্কিউ টিমের আধিকারিকরা ঘটনাস্থল থেকে উদ্ধার হয়ে উদ্ধার করেছে ওই সাপটিকে। পাশাপাশি ঘটনাটি ঘটেছে আমডাঙ্গা থানার অন্তর্গত চণ্ডীগড় গ্রামে পঞ্চায়েতের নিমা জামতলা এলাকায়। যদিও এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে স্থানীয় বাসিন্দা এবং স্থানীয় ওই এলাকা জুড়ে। যদিও এই ঘটনার পরে তড়িঘড়ি উদ্ধার হয় ওই রেস্কিউ টিমের আধিকারিকরা। যদিও এই প্রসঙ্গে এলাকায় চাঞ্চল্য ছড়ালে অনেকটাই আতঙ্ক রয়েছিলেন ঘটনার পর থেকে। যদিও এই প্রসঙ্গে রেস্কিউ টিমের আধিকারিক এবং স্থানীয় বাসিন্দারা কি জানাচ্ছেন, আসুন শুনে নেওয়া যাক তার কাছ থেকে সরাসরি এই প্রসঙ্গে।
হ্যাঁ, আমি।
কি সাপটা ছিল, কতটা ভয় লাগছিল?
অনেক ভয় লাগছিল সাপটা দেখে।
সাপটা দেখলেন? সাপটা দেখলেন কত মোটা দেখলেন?
হ্যাঁ, বিশাল বড়।
বিশাল বড়।
হ্যাঁ, হাতের কবজির মতো মোটা।
আপনার পারতেন ধরতে? সাপের রেস্কিউ টিম নিয়ে এসে ধরলো, আপনারা ধরতে পারতেন সাপটা?
হ্যাঁ, না না, আমরা ধরতে পারতাম না।
ভয় পেয়ে গেছিলেন?
হ্যাঁ, বিশাল ভয়, এত ভয় লাগবে যে সাপের পাশে যাওয়া যাবে না।
আপনার নাম?
মোহাম্মদ মিন্টু মণ্ডল।
নিমা জামতলা এলাকা থেকে একটা দীর্ঘ কিন্তু মানে সাত ফুট আট ফুট লম্বা একটা সাপ রেস্কিউ করলো। এটা কি ধরনের সাপ?
এটি আমরা বাংলায় বলে থাকি দারাস, গ্রাম্য ভাষায় ঢ্যামনা, ইংলিশ নাম ইন্ডিয়ান র্যাট স্নেক। সাপটি সম্পূর্ণ নির্বিষ সাপ। আমরা সবসময় এই সাপটিকে নিয়ে অনেক রকম ভ্রান্ত ধারণা মানুষের মধ্যে রয়েছে, কারণ এই সাপটি একটা প্রচলিত কথা আছে যে লেজে বাড়ি মারলে সেই জায়গাটা পচে যায়, বা লেজের মধ্যে কাঁটা আছে, সেই কাঁটাতে বিষ আছে। তো আমরা কিছুক্ষণ আগেই দেখালাম রেস্কিউ করাকালীন যে সম্পূর্ণ ভ্রান্ত একটা ধারণা মানুষের মধ্যে, এই ধারণাগুলো দূর করাই আমাদের কাজ। আর আজ ঈদের দিন সন্ধ্যাবেলায় এরকম একটা কাজ করতে পেরে অবশ্যই আমাদের খুব ভালো লাগছে।
বলছি এই সাপের একদম নির্বিষ, মানে যদি কামড়ায় কিছু?
সম্পূর্ণ নির্বিষ সাপ, মানুষের কোনো ক্ষতি হবে না। কিন্তু একটা জিনিস আমাদের সবসময় আমরা সর্বদা বলে থাকি যে যখনই কোনো সাপ কামড়াবে, সেটি বিষধর হোক, নির্বিষ হোক কিংবা ক্ষীণ বিষের সাপ হোক, আমাদের জানার দরকার নেই। আমাদের যেটা কাজ, সবার প্রথম সরকারি স্বাস্থ্যকেন্দ্র বা হসপিটালে গিয়ে ট্রিটমেন্ট করানো, না কি কোনো ওঝা গুণিন তান্ত্রিক বা ঝাড়ফুঁকের চক্করে সময় নষ্ট করা। কারণ আমরা সবসময় বলে থাকি স্নেক বাইট ইন অ্যাক্সিডেন্ট, কখনোই মানে এ নয় যে আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, আমার মাথার উপরে যদি কিছু পড়ে, গাছ থেকে একটা নারকেল পড়ে, সেটাও অ্যাক্সিডেন্ট, সেটাকেও কোনোদিন লেখা ছিল না যেটা হতে হবে। কিন্তু ঠিক সেরকমই সাপের কামড়টা একটা অ্যাক্সিডেন্ট। আমরা যখন একটা সদ্যজাত বাচ্চা পৃথিবীতে আসে, একটা নবজাত শিশু আমাদের পৃথিবীতে আসে, সে পৃথিবীতে আসার আগে তার মা চলে যাচ্ছে হেলথ সেন্টারে কাট করতে, ঠিক তো? ঠিক সেরকমই বাচ্চাটা হওয়া থেকে তাকে পুষ্টি, বড় হওয়া সম্পূর্ণ ডাক্তারের অবজারভেশনে হচ্ছে। তাহলে সেই বাচ্চাটাকেই বা সেই মানুষটিকে যখন সাপে কামড়াচ্ছে, তখন ওঝাগুনি তান্ত্রিকের কাছে কেন যাচ্ছে, আগে কেন হসপিটালের কাছে যাচ্ছে না? এইটা আমাদের সবচেয়ে বড় প্রশ্ন। কারণ এই দেরিটা জীবনটা নিয়ে নেয় মানুষের, যার জন্য আমরা সবসময় মানে বলতে বলতে হয়তো আমি কোনো সর্পবিদ নই বা আপনাদেরও সর্পবিদ বানাতে আসিনি। আমাদের মেন যেটা উদ্দেশ্য মানুষকে সচেতন করা। বিষধর সাপ প্রচুর আছে, আমরা যে এলাকায় বাস করি প্রচুর বিষধর সাপ আছে, কিন্তু সে তারপরেও ভারতবর্ষে যদি দুশো প্রজাতির সাপ থাকে তার মধ্যে একশো আশি প্রজাতির সম্পূর্ণ নির্বিষ সাপ, যেটা কামড়ালে মানুষের কোনো ক্ষতি হয় না। মাত্র পাঁচটা সাপ, যে সাপ আমাদের এখানে বিষধর অ্যাভেলেবেল পাওয়া যায়, সেই পাঁচটা সাপ থেকে যদি আমরা চিহ্নিত করে থাকতে পারি তাহলে অন্য কোনো সাপের কোনো ক্ষতি নেই। তার মধ্যে প্রথম আমাদের এখানে বেশি যেটা পাওয়া যায় কেউটে, চন্দ্রবোড়া, গোখরো, কালাচ, শাখামুটি। এই পাঁচটা সাপ বিষধর, যে সাপটি কামড়ালে অবশ্যই ট্রিটমেন্টের প্রয়োজন আছে, অন্যথা এইসব সাপ কামড়ালে ট্রিটমেন্টেরও প্রয়োজন নেই। তবুও আমরা বলি সরকারি হসপিটালে যান, সেখানে ডাক্তারবাবুরা রয়েছে, বিশেষজ্ঞরা রয়েছে, তারা আপনার সিমটম দেখে তারা তাদের চিকিৎসা করবে। ধন্যবাদ।
তাহলে যদি কোনো জায়গায় যদি সাপের কোনো অসুবিধা, সাপ মানে সাপ বাড়িতে ঢোকে, আপনার ফোন নাম্বারটা যদি যদি বলেন যে দেওয়ার জন্য বলবেন।
আমি অবশ্যই না বলার কিছুই নেই, আমাদের রেস্কিউ করাই কাজ। আমার নাম্বার হলো eight four two zero double three four nine double zero. Repeat করছি, eight four two zero double three four nine double zero.
Twenty four into seven পাবে,
একদমই তাই, উদ্ধার করুন।
উদ্ধার করবেন। আপনার নাম?
Pratap Das, Shyamnagar rescue team.